আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
বাংলা জুড়ে চলছে রক্তের সংকট। মূলত অত্যাধিক গরমের কারণে ধারাবাহিকভাবে রক্তদান শিবির না হওয়ায় সমস্যায় পড়েছেন মুমূর্ষু রোগী কিংবা থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীরা। তাদের পাশে থাকতে এগিয়ে এলো শ্রীরামপুর মাহেশের সত্যচরণ শাস্ত্রী স্ট্রিট ও দীনবন্ধু চ্যাটার্জী লেন দুর্গোৎসব কমিটি। বৃহস্পতিবার এই কমিটির উদ্যোগে গসপেল স্কুল প্রাঙ্গণ আয়োজিত হলো একটি স্বেচ্ছায় রক্তদান শিবির, যে শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন বহু সংখ্যক রক্তদাতা। যে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন শ্রীরামপুরের বিধায়ক চিকিৎসক সুদীপ্ত রায়। এই শিবিরে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের প্রাক্তন পুরপ্রধান অমিয় মুখোপাধ্যায়, উপ পুরপ্রধান উত্তম নাগ, পুর পারিষদ গৌরমোহন দে সহ সমাজের অন্যান্য বিশিষ্টরা। অমিয়বাবু জানান, মে দিবসের নিয়ম করে প্রতি বছরই তাদের এই স্বেচ্ছা রক্তদান শিবির হয়ে থাকে। বর্তমানে তীব্র দাবদাহের কারণে রক্তের সংকট চলছে, ফলে সমস্যায় রোগীরা। তাদের পাশে থাকতেই তাদের এই উদ্যোগ।
রক্তদান শিবিরটা একটা আমাদের সামাজিক একটা রেভলিউশন হয়ে গেছে এখন। কারণ আমরা যখন রক্ত দিই না তখন মনে হয় রক্তের প্রয়োজন নেই, কিন্তু আমরা চাই না কারোর কোনো ব্যক্তির রক্তের প্রয়োজন হোক, কিন্তু এমন একটা সময় আসে যখন রক্তদান শিবির খুব প্রয়োজন হয়ে পড়ে, বিশেষ করে গরমকালে। আমরা জানি মানুষের বাঁচবার প্রয়োজনে রক্তের প্রয়োজন হয়, কিন্তু এমন একটা সময় আসে যখন রক্তের এমন ক্রাইসিস দেখা দেয়, সেই সময়টা কিন্তু টাকা দিয়ে রক্ত কিনতে পাওয়া যায় না, কারণ এটা তো কারখানায় উৎপাদন হয় না, সবাই জানে। কিন্তু তবু আমরা চেষ্টা করে যাচ্ছি প্রত্যেক বছর এই দিনটাকে বেছে নিচ্ছি, কারণ এটা একটা শ্রমিক দিবস, পয়লা মেটা। প্রত্যেক যে বছর আমরা এই দিনটাকে উৎসর্গ করি যাতে সাধারণ মানুষ সুস্থ থাকে। রক্তদান শিবির মানেই যে মানুষ অসুস্থ সেটা নয়, মানুষ যাতে সুস্থ থাকে, মানুষ ভালো থাকে, তার জন্য আমরা তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করব। এই জিনিসটাকে আমরা চেষ্টা করে যাচ্ছি প্রত্যেক বছর প্রত্যেক মাসে সাহায্যের জন্যে।